আমরা কি ঠেকাই পড়ে আপনার কাছে ভিক্ষা লই না মাংনা ভিক্ষা দেন? হ্যাঁ, সোয়াব পান না। আমি একটা প্রেম করছিলাম।
দর্শক শ্রোতা দেখেন, এ প্রেম করছে।
ওই মিয়া দেখি সরেন, মোটরসাইকেল আমার। ও ভাই, কয়টা খয়রাত দেন?
ও কয়টা?
ও ভাই, ওই ও ভাই, 10 টাকা দিলেন, 10 টাকায় আজকাল কি হয়?
আবার কি?
হ্যাঁ, আমরা ফকির বলে কি আমাদের কোনো ইজ্জত সম্মান নাই? আমরা কি সব সময় পচা খাবার খাই, ভালো খাবার খাই না?
আমার যতটুকু সামর্থ্য ততটুকুই তো দেবো, তাই না? আমার সামর্থ্য 10 টাকা, আমি 10 টাকা দিছি, তুই এ নিয়ে সন্তুষ্ট থাক বাবা।
ওই মিয়া, আমরা কি ঠেকাই পড়ে আপনার কাছে ভিক্ষা লই না মাংনা ভিক্ষা দেন? হ্যাঁ, সোয়াব পান না, এই টেহা দিয়ে আপনি সোয়াব লন না। ওই মিয়া, আমরা যদি মোটটি ফকির মিলে অবরোধ করি, হরতাল করি, স্ট্রাইক মারি, তাহলে আপনি দান করবেন কারে আর সওয়াব পাবেন কেমনে?
টাকা দিলে তো স্বভাব পাবো, এটাই স্বাভাবিক।
ওই সারা দিন এখানে দাঁড়িয়ে থেকে ওই ফ্রি ফায়ার খেলে কি আর সোয়াব অর্জন হয়? বড় বড় দান করবেন, বড় বড় সওয়াব পাবেন। এই 10 টাকা, 10 টাকাতে আজকাল কিছু হয়? হ্যাঁ, আর আপনি আমারে কি বংশগত ফকির ভাবেন? আমি পেশাগত ফকির, বংশগত না। আইলেন, আপনি 10 টাকা আপনি কাছে রাখেন, আর এখন থেকে বড় বড় দান করবেন, বড় বড় সওয়াব পাবেন।
মোর জ্বালা রে ফকিরের কাহিনী।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাচ্ছি তালাক টিভি থেকে আমি এফ এস স্বাধীন, যে রাস্তাঘাটের বিভিন্ন রকমের ফকির, মিসকিন এবং অসহায় শিশুদের দেখতে পারেন। তো আপনাদের জানাবো তারা কেমন ফকির হলো। এই যে আমার সামনে দেখতেছেন একটা ফকির ভাই রয়েছে। ভাই আপনি একটু উঠবেন, আপনি কেন ফকির হলেন? আপনি একটু উঠে দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আমি একটা প্রেম করছিলাম।
দর্শক শ্রোতা দেখেন, এ প্রেম করেছে, প্রেম করেছে কাকে?
না, আমার গার্লফ্রেন্ড একটা মোবাইল ছিল।
তো দর্শক শ্রোতা, নিশ্চয়ই এই গার্লফ্রেন্ড, এই ফকিরের গার্লফ্রেন্ড একটা আইফোন চেয়েছে, আইফোনের টাকা।
না, আমার গার্লফ্রেন্ড আমাকে মার্কেটে নিয়ে গেছিল।
দর্শক শ্রোতা, মার্কেটে নিয়ে যে এরা সয় সম্পত্তি, টাকা পয়সা, বাড়ি গাড়ি যা ছিল সব কিছু একবারে ফতুর করে ফেলাইছে, এত মার্কেট করেছে। হ্যাঁ, তাহলে
না, আমার গার্লফ্রেন্ডের মা বাপ আমাকে একটা শর্ত দিছিল।
ও নিশ্চয় আপনার শত দিয়েছে, আপনার কোটিপতি হতে হবে, লাখ লাখ টাকা থাকতে হবে। আসলে দেখেন বন্ধুরা, কি ভালোবাসা, কি প্রেম, কি।
না, আসলে আমার খালু, চাচা, মামা, জেতা, পিসি, মেশো সবাই তো বংশগত ফকির, আমিও বংশগত ফকির।
তাহলে আপনি আমাকে এভাবে পেশালেন কেন?
আরে শর্টকাটে যদি কয়েই দেই তাহলে তো আপনি ক্যামেরাটা সরে নিয়ে যাবেন।
ওই মিয়া, তুমি কি সাংবাদিককে এভাবে তুমি পেশাবো কেন? হ্যাঁ,
ও ভাই, আমি যদি আপনি শর্টকাটে কই আপনি ক্যামেরাটা সরে নিয়ে চলে যাবেন না কন? এই জন্য না বেশি করে পেছে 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 কোনো, যাতে অনেকক্ষণ সময় করতে পারি। ওই ক্যামেরা অনেকক্ষণ ধরে হামাকে না দেখান, আমাকে ভালো লাগিচ্ছে না, আমি না ভাইরাল হওয়ার চাই। আমি ভাইরাল হলে বহুত টাকা।
ওই মিয়া, তুমি আমার চ্যানেলের মাধ্যমে ভাইরাল হবো, মানে আমার তালাক টিভির মাধ্যমে ভাইরাল হবো। আমার তালাক টিভিতে বাংলাদেশ প্রধানমন্ত্রী দেওয়া আছে।
ভাই, ও ভাই, কিছু খয়রাত দেন।
ভাই ডিস্টার্ব করিস না, খয়রাত এখন হবে না।
হ্যাঁ, 2 4 5 10 50 100 যা পারেন এনে দেন ভাই।
500, 1000, 2, 4, 5 চালিয়ে দিয়ে দিলাম খয়রাত। এ ভাই হবে না ভাই, ডিস্টার্ব করিস না, যা তো সর যা।
সরেন না দেখি, সরেন। মোটর সাইকেল আমার। আপনার কি আমাদের বংশগত ফকির মনে হয়? আমি পেশাগত ফকির।
পাগল হয়ে যাব, ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে।
সরেন।